নমস্কার। গতকালও শেখ হাসিনা এক অডিও বার্তার মধ্য দিয়ে সংগ্রামী বক্তব্য রেখেছেন এবং বাংলাদেশের 16ই জুলাই যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার তীব্র নিন্দা সহকারে 16ই জুলাইতে যারা শহীদ হয়েছিল, যে সকল তরতাজা প্রাণ অল্প বয়সেই শহীদ হয়েছিল, শহীদ পরিবারকে আশ্বস্ত করে শেখ হাসিনা বক্তব্য প্রদান করলেন গতকাল। গতকাল বক্তব্যের মধ্য দিয়ে শেখ হাসিনা শহীদ পরিবারের সাথে অনেক সময় ধরে কথা বলেছেন এবং তাদেরকে আশ্বস্ত করেছেন, তাদের পাশে যে উনি আছেন, উনি যে এখনও বাংলাদেশের সাধারণ মানুষের দুঃখ দুর্দশায় উনি মানুষের পাশে আছেন, সেটা কালকে সংগ্রামী বক্তব্যের মধ্য দিয়ে শেখ হাসিনা প্রকাশ করেছেন এবং বক্তব্যটা অনেক দীর্ঘ সময়ের ছিল। বক্তব্যের মধ্যে উঠে এসছে কি? বক্তব্যের মধ্যে উঠে এসছে বাংলাদেশের সেনাবাহিনীর বিষয়। যে সেনাবাহিনী, যে পুলিশের প্রশংসা উনি পৃথিবীর সবকটা দেশে করেছেন এবং বাংলাদেশের সেনাবাহিনীকে প্রশংসা করে একটা উচ্চ পর্যায়ে উনি উঠিয়েছিলেন এবং যার ফলে বাংলাদেশের সেনারা শান্তি বাহিনীতে তারা অংশগ্রহণ করতে পেরেছে, পৃথিবীর শান্তি বাহিনীতে। এখন প্রশ্ন উনি রেখেছেন, যারা নিজের দেশের শান্তি রক্ষা করতে পারছে না, যারা নিজের দেশের তরতাজা তরুণদের গুলি করে নির্বিকার চিত্তে হত্যা করছে, আজকে প্রশ্ন আসছে তারা কি করে পৃথিবীর শান্তিরক্ষা বাহিনীতে অংশগ্রহণ করে তাদের মর্যাদাকে রক্ষা করবে? প্রশ্নটা তো সঠিক। যারা শান্তিরক্ষা বাহিনীতে অংশগ্রহণ করেছে, বাংলাদেশের আর্মিদের প্রচুর নাম আছে এবং উনি বক্তব্যের মধ্য দিয়ে প্রকাশ করেছেন যে আমি দীর্ঘদিন বাংলাদেশের আর্মিকে আমি তুলে ধরেছি এবং আর্মিরা পৃথিবীর শান্তিরক্ষা বাহিনীতে অংশগ্রহণ করতে পেরেছে। সেই আর্মিরাই বাংলাদেশের সাধারণ মানুষের তরতাজা প্রাণকে আজকে নির্বিকার চিত্তে গুলি করে হত্যা করছে, বাংলাদেশকে অশান্ত করে তুলেছে। তারা কি করে পৃথিবীর শান্তি রক্ষা করবে? প্রশ্নটা কিন্তু অনেক বড় প্রশ্ন উনি এই সময়কালে কিন্তু হাসিনা রেখেছেন। এছাড়াও আরও কিছু বক্তব্য উনি দীর্ঘ সময় ধরে উনি বলেছেন।
কালকের বক্তব্যটার প্রথমার দিকে ওনার কথাটা অনেকটা শান্ত এবং ধীর স্থির ছিল, কিন্তু লাস্টের দিক থেকে ওনার বক্তব্য যারা রেখেছে উনি অনেকটাই উত্তেজিত হয়ে পড়েছেন এবং সংগ্রামী ভাষায় বলেছেন এবং আওয়ামী লীগের সাধারণ কর্মীরা, আওয়ামী লীগের সমর্থকরা যেরকমভাবে বাংলাদেশে আজকে তাদের অসহায় অবস্থা বোধ করছে এবং তাদেরকে যেরকমভাবে ইউনূস সরকার খুন করছে, একটা সময় এতটাই উত্তেজিত শেখ হাসিনা বলেছেন যে এক একটা রক্তের প্রতিশোধ নেব, সময় আসছে। এর থেকে বড় কথা কিন্তু আর কিছু হতে পারে না। অনেক সংগ্রামী বক্তব্য এবং অনেক তেজস্বী বক্তব্য। যদি উল্টো দিকে ভাবা যায়, ডক্টর ইউনূস এ যাবৎকালে শেখ হাসিনার নামে একাধিক প্রায় 300-র মতো খুনের মামলা দায়ের করেছে। একটার পর একটা খুনের মামলা শেখ হাসিনার নামে আছে। শেখ হাসিনাকে কিন্তু কিছুতেই দমিয়ে রাখা যাচ্ছে না। শেখ হাসিনা যতদিন উনি বক্তব্য রাখছেন, যত সময় এগোচ্ছে, তার বক্তব্যের মধ্যে আগুনের ফুলকি ঝরে উঠছে এবং আগুনের ফুলকির বক্তব্য গতকাল কিন্তু শেখ হাসিনার যে স্পিচ দিয়েছেন সেটার মধ্যে কিন্তু আবারও কিন্তু ধরা পড়েছে। সুতরাং ডক্টর ইউনূস যেটা ভাবছেন শেখ হাসিনাকে একাধিক কেস মামলা দিয়ে আটকে রাখতে পারবো, উনি ভয়ভীত আছেন, কিন্তু ওনার বক্তব্যের মধ্য দিয়ে সেটা কিন্তু নেই। এবং উনি বক্তব্যের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে যখন আশ্বস্ত করছেন, উনি কিছু একটা বলতে চাইছেন, এটা কিন্তু স্পষ্ট। কিছু বলতে চাইছেন মানে উনি যে বাংলাদেশের সুব্যবস্থা প্রতিষ্ঠা করবে এবং উনি যে দীর্ঘদিন এই রকমভাবে বিদেশে থাকবেন না এবং যারা বাংলাদেশকে আগুন লাগিয়ে রেখেছে, যারা বাংলাদেশের মানুষকে শান্তি দিচ্ছে না, তাদের বিচার যে খুব তাড়াতাড়ি কাছাকাছি সময় চলে এসছে, এটা গতকালের বক্তব্যের মধ্য দিয়ে সেই জায়গা কিন্তু শেখ হাসিনা খুব স্পষ্ট করেছেন। যদি গ্রহগত দিক থেকে বিচার করা যায় তাহলে মঙ্গল কিন্তু ট্রানজিট নিচ্ছে কন্যা রাশিতে এবং মঙ্গল আজকেই চলে আসবে। মঙ্গল এবং শনি সমসপ্তমে অবস্থান করবে। এতদিন রাহু মঙ্গল ছিল, এখন মঙ্গল শনি আসছে। মঙ্গল শনি, শনি তো কালপুরুষের দ্বাদশে অবস্থান করে আছে, ফলে মঙ্গল শনি 180 ডিগ্রির মধ্যে আসছে। হিসাব মতন এই সময়কাল কিন্তু ভালো যাবে না। এবং আমি একটা ভিডিও নয়, আমি একাধিক ভিডিও, লাস্টের ভিডিওতে বলছি, জুলাই এবং আগস্ট মাস, বারবার বলছি, জুলাই এবং আগস্ট মাস, এই 2 মাস কিন্তু বাংলাদেশের পরিস্থিতিকে বদল করতে পারে। শেখ হাসিনার গতকালের যে বক্তব্য এবং ওনার যে আগুনের মতন ফুলকি ছুটেছে, সংগ্রামী বক্তব্যের মধ্য দিয়ে যে লাইন উনি উচ্চারণ করেছেন, ফলে পরোক্ষে কিন্তু উনি বোঝাতে চাইছেন বাংলাদেশের পরিস্থিতি কিন্তু বদলাবে এবং বদলাবে ওনার হাতের ওপর দিয়েই। সুতরাং সাবধান করেছেন, যারা এই সকল কাজ করছেন তারা কিন্তু সচেতন থাকুন এবং সাবধান থাকুন। একটা জিনিস মনে রাখতে লাগে, আমি 21শে জুলাই একটা ভিডিও প্রকাশ করেছি এবং বলেছিলাম যে 22 তারিখ থেকে কিন্তু কঠিন সময়, এবং 22 তারিখে আপনারা দেখতে পারবেন এবং সময়কালটা সময়সীমা দিয়েছি 30 তারিখ পর্যন্ত। এছাড়াও 31 তারিখটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের অক্ষাংশ দ্রাঘিমাংশে এই তারিখটাও কিন্তু অনেকটা স্পর্শকাতর, ফলে এই দিনটা থেকেও সাবধানে থাকতে লাগে। আপনারা দেখেছেন 22 তারিখের ঘটনা, আমি বলেছিলাম যে ছাত্র আন্দোলন ঝাঁপিয়ে পড়বে, ছাত্র আন্দোলনকে দেখা যাবে 22 তারিখ থেকে। এটা আমি 21 তারিখ বলেছিলাম। আপনারা দেখেছেন ছাত্রদের কঠিন আন্দোলন, মাইলস্টোন স্কুল ঘেরাও, তারপর সেখান থেকে সচিবালয় দখল। ফলে ডক্টর ইউনূস ছাত্রদের নিয়ে এতটাই চিন্তিত হয়ে পড়লেন যে উনি পরপর 3 দিন সর্বদল বৈঠক করলেন এবং সব দলের সাপোর্ট চাইছেন যাতে উনি পরীক্ষা করে নিতে পারে যেরকমভাবে ছাত্ররা সচেতন হচ্ছে, তাতে উনি আরেকবার পরীক্ষা করলেন ওনার পাশে যারা সাপোর্ট দিয়েছিল তারা এখনও ঠিক জায়গাতে আছে কি না, পাশেই আছে কি না। ফলে 3 দিন উনি বৈঠক করেছেন। ডক্টর ইউনূসও কিন্তু অনুভব করছেন সময়ের সাথে সাথে কিছু যে একটা যে কোনো সময় ঘটতে পারে। এবং আমি জ্যোতিষী বেদান্তজী আমার প্রত্যেকটা গণনাতে আমি একটা সময় দিয়ে থাকি, যেটা বললাম 21 তারিখে বলেছি, 22 থেকে 30 তারিখ কি বলেছিলাম, স্টুডেন্ট আন্দোলন, সঙ্গে বলেছিলাম এই সময়কালে কিন্তু সরকারি বা বেসরকারি অর্থাৎ চাকরিজীবী মানুষদের নতুন করে কিন্তু আন্দোলন শুরু হবে এবং সেই আন্দোলন কিন্তু অত্যন্ত বড় জায়গাতে পৌঁছাবে হবে। আমি বলছি গতকালও হয়েছে, গতকালও গাজীপুরে বেসরকারি শ্রমিকদের, কর্মচারীদের এক ভয়াবহ অবস্থান এবং আন্দোলন ছিল চাকরির সুযোগ সুবিধা, বেতন বৃদ্ধি ইত্যাদি নিয়ে 10 দফা দাবি তারা করেছে এবং এত সংখ্যায় শ্রমিক কর্মচারী রাস্তায় ঘেরাও করেছে, ফলে আর্মিকে নতুন করে নামতে হয়েছে তাদেরকে হটাবার জন্য। অবশেষে তারা কারখানার চারপাশে অবস্থান করে আন্দোলন দেখিয়েছে, রাস্তা ঘেরাও করেছিল। এবং আমি কথাটা বললাম কেন, আমি 21 তারিখের অর্থাৎ 21শে জুলাই ভিডিওতে প্রকাশ করেছিলাম ছাত্র আন্দোলন, সঙ্গে বলেছিলাম চাকরির দাবি দাওয়া নিয়ে আন্দোলন হচ্ছে। গতকাল দেখে নেবেন চাকরির দাবি দাওয়া নিয়ে কীরকম আন্দোলন চড়াও হয়েছে। এই চাকরির বিষয়ে আরও বেশি বাড়বে এবং শনি যেহেতু কর্মপতি এবং একাদশপতি অর্থাৎ আয়পতি, ফলে এই সময় আয় রোজগার এই বিষয়েও কিন্তু আন্দোলন কিন্তু আসবে, সঙ্গে বাড়বে কিন্তু স্টুডেন্ট আন্দোলন। শেখ হাসিনার কথাতে যেগুলি বোঝা যাচ্ছে সেগুলি কিন্তু ডক্টর ইউনূস যেরকমভাবে উনি ওনাকে দাবিয়ে রাখার চেষ্টা করেছিলেন, আজকে ডক্টর ইউনূস কিন্তু অনেকটাই চিন্তিত। একটা জিনিস মাথায় রাখবেন, যে ইউনূস একটা মিটিং ডাকতে চায় না সহযোগী দলগুলিকে নিয়ে, ডক্টর ইউনূস কেন পরপর 3 দিন উনি মিটিং করলেন সর্বদলীয় বৈঠক, কিসের ভয় পেলেন? ভয় আরও পাবেন। এই সময়কালেই আপনারা দেখতে পারবেন ইউনূসের কতটা ভয়ভীতি আরও বাড়ছে। সুতরাং সময়কাল ভালো না। এছাড়াও বাংলাদেশ এবং ভারত সীমান্তে কিন্তু নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। বাংলাদেশ ভারত সীমান্তে নতুন উত্তেজনা দেখা দিয়েছে এবং সীমান্তের পারদ কিন্তু ক্রমশই চড়ছে এবং সীমান্ত উত্তেজনা কিন্তু অপরদিকে বড় কিছু ঘটনা ঘটাতে পারে। আমার ভবিষ্যৎবাণীতেই দেওয়া আছে, যখন ভারত এবং পাকিস্তানের যুদ্ধ শেষ হলো, ঠিক তার পরের দিনই আমি বলেছিলাম, আমার ভিডিওগুলি সার্চিং করুন, যে ভারত এবং বাংলাদেশের মধ্যে নতুন করে সীমান্ত উত্তেজনা এবং যুদ্ধের পরিস্থিতি দেখা দেবে। লাস্ট যে 4-5 দিন ধরে যে ঘটনাগুলি শুনছি এবং দেখতে পাচ্ছি, ফলে সেইগুলিই চলেছে এবং চূড়ান্ত পর্যায়ে এরও কোনো অবস্থান হতে পারে। সবাই ভালো থাকবেন। আমার প্রোগ্রাম যাদেরকে ভালো লাগছে এবং যারা চাইছেন আমার ভিডিওগুলি আপনাদের মোবাইলে চট জলদি যাতে পৌঁছায়, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে লাগবে, বেল আইকনকে প্রেস করে অল মনিটেশন করে রাখুন এবং আপনারা শেয়ার করুন, লাইক করুন। নমস্কার।